আজকে আমরা আলোচনা করবো কি নিয়ে কি নিয়ে মোত্তাকি মোত্তাকি মানে যারা আল্লাপাক রোগগুলা আলামিনকে বেশি ভয় করে তারা আল্লাহ পাক বলেছেন হে ইমান দরগনতাকুল্ল আমি আল্লাপাক কে ভয় করোদা আর সত্য কথাগুলো জবান দিয়ে বের করো মোত্তাকি বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা সর্বদা সত্য কথা বলে কি বলে সর্বদা সত্য কথা বলে যারা সব সময় বিপদে আপদে যে কোনো সমস্যায় যারা সত্য কথা মুখ দিয়ে উচ্চারণ করে বুঝে নেবেন তারা মোত্তাকি তারা কি মোত্তাকি ইত্তাকল আমি আল্লাহকে ভয় করো করোলু এবং বলো সাদিদা মানে কি সত্য কথা বলো তাহলে বোঝা যাচ্ছে যারা সত্য কথা বলে এরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত বলি اللهم আমিন আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করুক শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি পাশাপাশি নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত তাকুললাহ আক্কাতুকতি তুননা ওয়া আংতুম মুসলিমসিম হে মুমিনগণ তোমরা যারা ইমানে এনেছো ই আমি আল্লাহকে ভয় করো ইল্লা ও আংতু মুসলিম এবং নিজেকে পরিচয় দাও আমি মুসলমান আমি মোমিন এটা বলি নিজেকে পরিচয় দিতে হবে আমাদের পরিচয় আমরা বাঙালি জাতি নই আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহ রুম ঠিক কিনা